আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটি করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, ফুল ওয়াচ করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। খুবই সহজ একটা রেসিপি নিয়ে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আজকে আপনাদের কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করে দেখাবো। এই তো দেখুন, একটা পাটার মধ্যে আমি কাঁঠাল বিচিগুলো ছেঁচে নিচ্ছি। প্লিজ সবার কাছে অনুরোধ রইল, ফুল ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি। এভাবে করে আমি মাঝে মধ্যে বানিয়ে খাই, অনেক ভালো লাগে। আপনারাও বানিয়ে দেখবেন, ভালো লাগবে। এভাবে করে আমি সব কাঁঠাল বিচিগুলো ছেঁচে নিব। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। মুখে লেগে থাকার মতন একটা রেসিপি নিয়ে আসলাম। এই তো আমার কাঁঠাল বিচিগুলো ছেঁচা হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ নিয়ে নিলাম। যার যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন মরিচ নেবেন।
এভাবে করে আমার মা রান্না করে, খেতেও দারুণ লাগে। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
এই তো আমার মরিচ বাটা হয়ে গেছে। আমি আজকে এই লটকে শুটকি নিয়েছি, বাটার মধ্যে আমি ছেঁচে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারেন। আমার কাছে এই শুটকিটা ছিল, তাই আমি এইটা দিয়ে কাঁঠাল বিচি দিয়ে রান্না করে দেখাবো। এইভাবে ছেঁচে নিলে সহজে মিশে যায়, এর জন্য আমি এভাবে ছেঁচে নিচ্ছি। এই তো আমার ছেঁচা হয়ে গেছে। এখন আমি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এই তো দেখুন, এটা হলো কাঁঠাল বিচি ছেঁচে নিয়েছিলাম, পেঁয়াজ, রসুন কুচি, শুকনো মরিচ বাটা, মরিচ ফালি, লটকে শুটকি। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে নিলাম, রসুন দিয়ে নিলাম, কাঁচামরিচ ফালি দিয়ে নিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মরিচ বাটাটা দিয়ে নিলাম। অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব।
হলুদ গুঁড়ো দিয়ে নিলাম 1 চামচ, মরিচ দিয়ে দিলাম 1 চামচ, লবণ দিয়ে নিলাম পরিমাণ মতন। এখন সব উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। যে শুটকিটা আমি ছেঁচে নিয়েছিলাম সেই শুটকিটা আমি দিয়ে দিলাম। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো এখন কাঁঠাল বিচিগুলো আমি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন পানি দিয়ে আমি সিদ্ধ করে নিব।
এ তো কাঁঠাল বিচি আমি উঠিয়ে দেখে নিচ্ছি, আমার কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার কাঁঠাল শুটকিটা রান্না করা হয়ে গেছে। দেখুন, দেখতেও কি লোভনীয় লাগছে। এখন আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনাদের পাশে আমি আছি। আল্লাহ হাফেজ।